হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো এই ভিডিওতে দেখানো হবে আপনি কীভাবে আনলিমিটেড হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলতে পারেন। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। তো ফার্স্ট টাইম আপনাকে যেটা করতে হবে, প্রথমে চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে সার্চ বক্সে চলে আসবেন। সার্চ বক্সে এসে লিখবেন হোয়াটসঅ্যাপ। হোয়াটসঅ্যাপ তো হোয়াটসঅ্যাপ লেখার পরে সার্চ করবেন হোয়াটসঅ্যাপটা, এই যে এই হোয়াটসঅ্যাপটা ডাউনলোড করে নেবেন। হোয়াটসঅ্যাপটা ডাউনলোড করা হয়ে গেলে দেন চলে যাবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে এখানে লিখবেন multi space, multi space multi space লিখে সার্চ করবেন। তো সার্চ করার পরে প্রথমে যে মাল্টি স্পেসটা আসছে, প্রথমে যে এই যে অ্যাকাউন্টটা আসছে এইটা ডাউনলোড করে নেবেন। তো এটা ডাউনলোড করা হয়ে গেলে দেন চলে যাবেন মাল্টি স্পেসে, মেইন মেনুতে মাল্টি স্পেসে। তো মাল্টি স্পেসে যাওয়ার পরে এখানে যে পারমিশনগুলো চাইবে সবগুলো অ্যালাউ দিয়ে দিবেন। ওকে, তো অ্যালাউ দেওয়ার পরে আপনাদের সামনে এমন আসবে। দেন আপনারা এখান থেকে আপনাদের যে হোয়াটসঅ্যাপটা ডাউনলোড করছেন আপনি ওইটা এখানে খুঁজে নেবেন। দেন হোয়াটসঅ্যাপটা এখানে ক্লোন করবেন, ঠিক আছে। হোয়াটসঅ্যাপের উপর ক্লিক করে এইখানে এইখানে ক্লোন করবেন, এই যে ক্লোন, এইখানে ক্লোন করে নেবেন। তো আপনি যে কয়টা নাম্বার অ্যাড করতে পারবেন, মানে যে কয়টা নাম্বার আপনি অ্যাকাউন্ট করবেন সেই কয়টা এখানে ক্লোন করে নেবেন। আপনার ইচ্ছা মতো আপনি এখানে ক্লোন করে নেবেন। ওকে, তো এবার আপনি এটার ভিতরে প্রবেশ করবেন। ওকে, তো ভিতরে প্রবেশ করার পরে আপনাদের সামনে এমন আসবে। দেন আপনারা এগ্রি অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন, এই যে এটা এগ্রি অ্যান্ড কন্টিনিউ, এটাতে ক্লিক করবেন। দেন এখানে নাম্বার দিবেন। সো এখানে আপনি যে নাম্বারে অ্যাকাউন্ট করবেন, আপনার এখানে বিভিন্ন ধরনের কান্ট্রি আছে। আপনি বাংলাদেশের করতে চাইলে করতে পারেন, ইন্ডিয়া প্লাস আদার যতগুলো কান্ট্রি আছে আপনি এখানে করতে পারেন। দেন আপনারা এখানে নাম্বারটা উঠাবেন। তো আমি একটা নাম্বার উঠাচ্ছি। ওকে, তো নাম্বার ওঠানো হয়ে গেলে আপনারা নেক্সট বাটনে ক্লিক করবেন। দেন একটু রিলোড নেবে। তো নেক্সট বাটনে ক্লিক করার পরে এখানে যে কন্টিনিউ আসছে, এই যে কন্টিনিউ, এই কন্টিনিউতে ক্লিক করবেন। দেন কন্টিনিউতে ক্লিক করার পরে এই নাম্বারে একটা কোড চলে যাবে, সেই কোডটা এখানে বসাবেন। তো এই নাম্বারে যে কোডটা যাবে, ওই নাম্বারে এই নাম্বারে যে কোডটা যাবে ওই কোডটা এখানে দিয়ে দিবেন।
ওকে, তো কোড দেওয়ার পরে ভেরিফাই হয়ে যাবে। দেন এখানে যে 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 অপশানগুলো আসবে সব কিছু আপনারা not now দিবেন, বা যা আসবে কোনো কিছুই অ্যালাউ দেওয়ার দরকার নেই, not now দিবেন। এখানে দিবেন স্কিপ, এখানে দিবেন স্কিপ, এখানেও স্কিপ দিবেন, এখানেও স্কিপ দিবেন, এখানে দিবেন স্কিপ রিস্টোর। তো আমার এটা বিজনেস হোয়াটসঅ্যাপ বলে এইগুলো সব কিছুই দেওয়া লাগছে। তো আপনাদের যদি আপনারা মেইন হোয়াটসঅ্যাপে করেন তো তাহলে আপনার এত কিছু দেওয়া লাগবে না, জাস্ট একটা নাম দিবেন, যে কোনো একটা নাম দেওয়ার পরে এখানে নাম দেওয়ার পরে জাস্ট আপনারা নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পরে এখানে ইউজ দিবেন, এই যে ইউজ, এখানে ইউজ দিবেন। দেন এইখানে দিবেন স্কিপ। তো স্কিপ দেওয়ার পরে এই যে আপনার নাম্বারটা ওপেন হয়ে গেল। তো এইভাবে আর কি নাম্বার অ্যাড করবেন। সো আমি আরেকটা নাম্বার অ্যাড করে দেখাচ্ছি, নেক্সট আরেকটা নাম্বার অ্যাড করে আমি দেখাচ্ছি। এই নাম্বারটা এখানে অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। দেন আমি আরেকটা নাম্বারে অ্যাকাউন্ট খুলে দেখাচ্ছি। সবাই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন একটু। তো আরেকটা নাম্বার অ্যাড করে দেখাচ্ছি। ওকে, তো আরেকটা নাম্বারে অ্যাকাউন্ট করার জন্য আপনারা চলে আসবেন মেইন মেনুতে। মেইন মেনুতে আসার পরে দেন চলে যাবেন অন্য একটা নাম্বারে, সরি অন্য একটা অ্যাপসে। অন্য একটা অ্যাপসে যাওয়ার পরে দেন ওইখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু ওয়েট করবেন। ওকে, তো সেমভাবে আবার এগ্রি অ্যান্ড কন্টিনিউ দিবেন, দেন নাম্বার ওঠাবেন। তো নাম্বার ওঠানো হয়ে গেলে নেক্সট বাটনে ক্লিক করবেন। তো এই কাজগুলো সেমভাবেই হয়, ঠিক আছে। এই কাজগুলো আপনি যেভাবে করবেন সেমভাবে এমনভাবে একটার পর একটা আপনি অ্যাকাউন্ট করে নিতে পারবেন। তো আমি আর দেখাচ্ছি না, এই যেভাবে দেখালাম সেমভাবে একটার পর একটা ক্লোন করবেন, দেন অ্যাকাউন্ট করবেন। তো যারা যারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে চান, তো আমি ডিসক্রিপশন বক্সে চ্যানেলের লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা ওইখান থেকে সবাই জয়েন হয়ে নেবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি, আশা করি সকলেই বুঝতে পারছেন। তো এইভাবেই কাজ করবেন, ঠিক আছে। আল্লাহ হাফেজ।